প্রিয় বন্ধুরা, আমাদের জামাতের কিছু বক্তা, কিছু বুইড়া আলেম, যারা খতিব সাহেব জাতীয় মসজিদের বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মহোদয় জনাব আব্দুল মালিক সাহেবের বিরুদ্ধে যে ভাবে লেগেছিল, ওরা ঘোষণা করেছিল 13 তারিখেই বায়তুল মোকাররমের ইমাম সাহেবকে বিদায় করে দিবেন, কিন্তু আল্লাহর খেলা অন্য ছিল। আল্লাহ তাদের সেই স্বপ্ন পূরণ করলো না। আজকে জামাত কিন্তু ক্ষমতায় যাইতো, কিন্তু জামাত ক্ষমতায় গেল না কেন? এই যে ভূমিধস মানে ভাবে পরাজয় হলো, ভূমিধস বিজয় থেকে ভূমিধস পরাজয় হলো, এর মূল কারণ হলো জামাতের বক্তাদের, জামাতের সমর্থকদের অতি কথন, অতি গালাগালি। যাদের গালাগালি এবং যাদের মানে ওদের ভুল ধরলে মানে এমন একটা অবস্থা রে ভাই, তা ভুলার কথা নাই। আমি শেষ পর্যন্ত ওদের গালাগালি ছুটে বললাম যে ভোটই দেবো না, ভোট দিতে যাই নাই। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই যে গালাগালি মানে খালি তাদের মতের বিরুদ্ধে কথা বলতে হবে। তারা তাদের যে কর্মী রয়েছে, তাদের যে নেতারা রয়েছে, যতই ভুল করুক, ইসলামের বিরুদ্ধে বলুক, কোরআনকে উল্টায় দিক, তারপরও তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, বরং তাদেরকে আরও উৎসাহ দিবেন, দেখবেন যে আপনাকে মাথায় তুলে নাচবে। কিন্তু যদি বিরুদ্ধে বলেন বা যদি বলেন যে এই অমুক নেতার এই কথাটা কোরআন সুন্নাহ মোতাবেক হলো না, তাহলে বাবা রে বাবা জীবন শেষ। এই যে অতি কথন, অতি হুমকি ধুমকি, অধিক গালাগালি, এর কারণেই মূলত জামাতের এই পরাজয় হলো। কিন্তু জামাতের যে গণজোয়ার হচ্ছে, এই গণজোয়ারটা কিন্তু ছিল ভোটের 4-5 দিন আগে যখন দেখলো যে জামাতরা বেপরোয়া। আরেকটা কথা হলো, বাংলাদেশে এই 1.5 বছর ওয়াজ মাহফিলে, মানে ওয়াজ মাহফিলে পাশা একদম শেষ করে ফেলেছে, পাশা বাইরে দিয়েছে। মানে মানুষ এখন ভয় লাগে যে কোন বক্তা নিয়ে আসছে, আবার আমাদের গাইল দেয় কিনা। এর কারণে আজকে মাহফিলগুলোতে লোক হচ্ছে না। মানে উঠেই ওই যে কাওয়া কাদের, তারপরে লেডি ফেরাউন শেখ হাসিনা, এই ছাড়া তাদের কোনো ওয়াজ নাই। আর উঠেই একমাত্র কেবলমাত্র তারা ইসলাম কায়েম করবে। কিন্তু তাদের নেতা কি বলল যে আমরা ইসলাম কায়েম করবো না, ইনসাফ কায়েম করবো। অথচ ইনসাফ ছাড়া, ইসলাম ছাড়া ইনসাফ হবে না। তো শেষ পর্যন্ত কী হলো, আমসালা সবই চলে গেল। পরিশেষে আমি একজন জামাতের মানে একনিষ্ঠ সমর্থক হওয়ার পরেও এদের আচার আচরণের কারণে আমি নিজেই পরাজয় বরণ করলাম। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে আমি আর ভোটই দেবো না কাউকে, তো দেই নাই। তো যাই হোক, বাইতুল মোকাররমের ইমাম সাহেবের ইমামতিও তারা ছুটাতে আর পারলো না, নিজেরা ক্ষমতাও যেতে পারলো না। তবে আমার আশা ছিল, আমার যা হয় তাই হোক, তারা যদি ক্ষমতায় যায় তো খুব আনন্দ পেতাম। এজন্যই পেতাম যে যাক, আমার জাতি ভাইরা তো ক্ষমতায় গেছে, কিন্তু যেতে পারলো না। তবে জামাতের জন্য শুভকামনা ইনশাল্লাহ। আসলে একসময় তো জামাতের নাম মানুষ শুনতেই পারতো না, এখন অনেকটা জনপ্রিয় হয়েছে। এটা আমাদের প্রথম, আমরা হেরে যাইনি, বরং আমরা আগামীতে ইনশাল্লাহ এ দেশে আমরা এই সরকার গঠন করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করব। একসময় আলেম ওলামারা রাজনীতি হারাম ফতোয়া দিত আমাদের কওমি ঘরানারা, কিন্তু এখন তারা রাজনীতিতে আসছে। এই রাজনীতিতে কওমি হারাম ফতোয়া দি দূরে থাকার কারণেই আজকে মানে দুশ্চরিত্রবান, চরিত্রহীন, লম্পট, যেই আপনি দেখছেন 6 আসনে কী অবস্থা, আল্লাহু আকবার, একদম ন্যাংটা, তা সব দেখা গেল, তাও সেও পাশ করে গেছে। তাহলে মানুষের রুচি কত খারাপ হয়ে গেছে। আসলে আমরা ছিলাম না বলে এই সব মানুষকে তারা বেছে নিয়েছে। তবে আমরা যদি এখন থেকে চেষ্টা করি, 20 বছর পরে দেখবেন এদেশে ওলামায়ে কেরামই এদেশের এমপি মন্ত্রী হবে ইনশাআল্লাহ, রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি জামাতের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ভাই, আপনারা এই যে ভুল করলে, এই ভুল ধরলে যে আপনারা গালাগালি করেন, আপনারা যেভাবে মানে তাকে হেনস্থা করেন, এগুলো ছেড়ে দিতে হবে ভাই। ভুল ভুল, আরে যে আমার ভুল ধরলো সে তো আমার বন্ধু, তার প্রতি আপনারা এত বিদ্বেষ রাখবেন কেন? এগুলো ছেড়ে দেন। আগামীতে ইনশাল্লাহ জামাতের নেতৃত্বেই এদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, সকল বলুন আমিন।